ঝা চকচকে রাস্তা কিন্তু বৃষ্টি হলেই মরণ ফাঁদ ডাম্পার থেকে মাটি পড়ে আর সেই থেকে কাদায় কাদা গতি কমালেও উল্টে পড়ে বাইক নিউ টাউনে একের পর এক দুর্ঘটনা এভাবেই একের পর এক দুর্ঘটনা পিছলে যাচ্ছে বাইকের চাকা বাইক থেকে পড়ে ভাঙছে হাত পাড়ার জন্য নিউটাউনের বিশ্ব বাংলা স্মরণি তথ্য প্রযুক্তি তালুকে পৌঁছানোর গুরুত্বপূর্ণ রাস্তা ছা চকচকে বিরাট চওড়া রাস্তা খানাখন্দ নেই বললেই চলে সেই রাস্তাতেও একের পর এক দুর্ঘটনা রাস্তার পাশে কাদায় পিছলে যাচ্ছে মোটর চাকা ডাল সামলাতে না পেরে পড়ে যাচ্ছেন আরোহী স্কিট করছে চার চাকার গাড়িও কাদায় ব্রেক ঠিক মতো কাজ করছে না একটু এদিক ওদিক হলেই মারাত্মক বিপদ একেবারে মরণ ফাঁদ এই কাদা হয়েছে ছয় ছয় ডাম্পার যাচ্ছে যার ধরুন কাদা হয়ে গেছে মাটি যাচ্ছে পুলিশকে এটার বিষয়ে দেখার দরকার খুবই আর্জেন্টলি নালে আমার সামনে কোন আগেই দুজন পড়ে গেছে লেগেছে তো বাইক ড্যামেজ হয়েছে পাকা বাঁধানো রাস্তায় কাদা আসছে কোথা থেকে নিউ টাউন রাজারহাটে সারা বছরই কোনো না কোনো নির্মাণ কাজ চলছে সেই কাজের জন্য মাটি আসছে ডাম্পার ভর্তি করে নিউ টাউনের রাস্তায় রাত ভর চলে মাটি বোঝায় ডাম্পার ডাম্পার থেকে ঝুড়ে ঝুড়ে পড়ে মাটি বৃষ্টিতে সেই মাটি থেকে কাদা তাতেই পিছলে যাচ্ছে গাড়ির চাকা প্রায় প্রতিদিনই হচ্ছে দুর্ঘটনা প্রচন্ড গাড়া পড়েছে রোডে আপনার আমরা এটা ওই প্রসেস অলরেডি চলছে আপনার আশা করছি আপনার শীঘ্রই হবে আপনার তাই জন্য এখান থেকে আমরা যত বাইকগুলো আছে বাইকগুলো যেন সামনে গিয়ে আপনার না পড়ে যাক বলে এখান থেকে আমরা সার্ভিস দিয়ে পাঠাচ্ছি মেন গাড়িগুলোকে আপনার একটা মেন ক্যারেজ দিয়ে পাঠাচ্ছি কিন্তু এখনো পর্যন্ত এইভাবে মাটি যেমন পরিষ্কার করার কাজ চলছে ডাম্পার দৌরত্ব রাতের অন্ধকারে যার ফলে বেশ কয়েকজন আহত হয়েছে দুর্ঘটনায় ক্যামেরা সনদ বিশ্বাস অনুপ চক্রবর্তী নিউজ এইটিন বাংলা কলকাতা মুর্শিদাবাদে নজর রাখবো নকল সোনা দিয়ে আসল সোনার গয়না হ্যাঁ ঠিকই শুনছেন মুর্শিদাবাদের নওদায় জালিয়াতকে গ্রেপ্তার করা হয়েছে জালিয়াত নওদায় স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে কিভাবে প্রতারণা করে এই জালিয়াত আরো বিস্তারিত রাকিবুল জানাতে পারবে এই বিষয় রাকিবুল রয়েছে আমার সঙ্গে রাকিবুল কিভাবে এই প্রতারণা দেখা শুনে একদমই চাই যে মুর্শিদাবাদের নওদা থানার কিশোরীতলা এলাকার এক যুবক হাবিব তিনি এক ব্যবসায়ীকে প্রতারণা করে তাকে তার সোনার ব্যবসা আছে বলে বাড়িতে ডাকার পরে তার কাছ থেকে দুশো আশি গ্রাম সোনার অলঙ্কার তার কাছ থেকে কেনা হয় এবং কেনার পরে তার কাছে টাকা চাইতে গেলে তিনি কিছুক্ষণ বাড়িতে বসে রাখা রাখে এবং বসে রাখার পরে কিন্তু দেরি হয়ে গেলে বলে টাকা দাও যখন চাই স্বর্ণ ব্যবসায়ী তারপরে কি করে নকল সোনা অলঙ্কার তিনি নিয়ে এসে তারকে ফিরিয়ে দেয় যে আমার কাছে টাকা নেই তুমি তোমার সোনা নিয়ে নাও বলে তাকে তাকে দেয় ফিরিয়ে নকল সোনা নকল সোনা দিয়ে তিনি আসল সোনা হাতিয়ে নেয় এবং সেই অভিযোগ করে নওদা ওই স্বর্ণ ব্যবসায়ী প্রহ্লাভ বিশ্বাস এবং ওই লিখিত অভিযোগের ভিত্তিতে নওদা থানার পুলিশ তদন্তে নামে এবং তদন্তে নেমে ওই হাবিব শেখ অভিযুক্তকে কিন্তু গ্রেফতার করে গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদ করে তার হেফাজত থেকে সেই আসল সোনা দুশো আশি বলেছিলাম সেই সোনা উদ্ধার করে এবং ধৃতকে আজ বহরমপুর জেলা আদালতে তোলা হয় তবে এই ঘটনায় আর কেবা বা কারা জড়িত আছে ঘটনার পুরো তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ একজন ব্যক্তি আমাদের ওসি নওদার ফোনে ফোন আসে যে একটি দোকানে সে কিছু সোনার অর্নামেন্টস সে ডেলিভারি দিতে এসেছিল কিন্তু ডেলিভারি যাকে ডেলিভারি দিতে এসেছিল সে সেইটা সেটাকে আটকে রেখে এবং কিছু নকল সোনা ইন দ্য মিন টাইম তার হাতে দেয় এবং আমরা দেনেন দেয়ার ওসি টিম ওখানে পৌঁছায় যে হাবিব শেখ নামে যে ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে আমরা অ্যারেস্ট করি এবং পুরো ঘটনাটা জানতে পারি এবং এই হাবিব শেখ সে হচ্ছে এর এরকম জালিয়াতি করেছে এবং এই হাবিব শেখ প্রায় আড়াই বছর আপনার জুডিশিয়াল কাস্টোডিতে ছিল কিছুদিন আগে বেল পেয়েছে ও তারপরে বাইরে এসে আবার সেম এই টাইপের প্যাটার্ন শুরু করেছে এদিকে বিশ্বভারতীতে চুরি হেরিটেজ কোর এলাকায় চুরি স্টোর রুম থেকে উধাও কম্পিউটারের সরঞ্জাম কিন্তু কিভাবে চুরির ঘটনা ঘটলো ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে আরো বিস্তারিত জানাতে পারবে এই বিষয় ইন্দ্রজিৎ কিভাবে স্টোর রুম থেকে উধাও হয়ে গেল কম্পিউটার সরঞ্জাম কি কি উধাও হয়েছে কিভাবে স্বাভাবিকভাবে তো বিশ্বভারতীর নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠবে দেখো একদম যেটা বলে রাখবো বিশ্বভারতীর যে জাপানিজ ডিপার্টমেন্ট রয়েছে ঠিকঠাক পেছনের দিকে কিন্তু একটি স্টোর রুম রয়েছে এবং সেই স্টোরুমের মধ্যে কিন্তু বেশ কিছু কম্পিউটার রাখা ছিল সেই কম্পিউটারের যে বেশ কিছু যন্ত্রাংশ রাখা ছিল যেমন প্রিন্টার থেকে শুরু করে কম্পিউটার মনিটার এই সমস্ত জিনিস প্রায় একাধিক জিনিস কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যেই ইতিমধ্যেই শান্তিনিকেতন থানায় কিন্তু অভিযোগ দায়ের করেছে বিশ্বভারতী তাছাড়াও সর্ব সর্বোপরি যে ওয়ার্ল্ড হেরিটেজ বিশ্বভারতী সেখানে কিন্তু একটা প্রশ্ন উঠছে নিরাপত্তা নিরাপত্তা কোথায় কারণ বিশ্বভারতী বেশ সরকারি নিরাপত্তার পাশাপাশি বেশ কিছু সরকারি নিরাপত্তাও রয়েছে তাহলে যদি ভবনের মধ্যে যে স্টোরুম সেই স্টোরুম থেকে যদি চুরি হয়ে যায় সেক্ষেত্রে সব থেকে বড় প্রশ্ন চিহ্নের মুখে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গেছে বিশ্বভারতী কারণ এখান থেকে একদম ভবনের পেছনেই যে স্টোরুম সেই স্টোরুম থেকে কম্পিউটারের যন্ত্রাংশ থেকে শুরু করে কম্পিউটারে বেশ কিছু জিনিস চুরি হয়েছে শিশু সহ গ্রেপ্তার বাংলাদেশি পুরুষ ও মহিলা কোচবিহারের হলদিবাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে নিলয় মন্ডল বাংলাদেশের রংপুরের বাসিন্দা আর এই মহিলা কোথাকার বাসিন্দা কিভাবে এই ঘটনা ঘটলো আরো বিস্তারিত জানাতে পারবে শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে শুভঙ্কর কি কারণে এদের গ্রেপ্তার ঠিক কি ঘটেছে দেখো তোমাকে জানিয়ে রাখি আহ গতকালই কোচবিহার জেলার হলদিবাড়ি থানার পুলিশ হলদিবাড়ি এনভেস্টিসির যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে এক বাংলাদেশি ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং তার সাথে এক মহিলা এবং এক শিশু ছিল এবং পুলিশ যেটা পুলিশি জেলায় যেটা জানা গিয়েছিল ওই মহিলা ওই বাংলা বাড়ির দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে তার নাম আতমা সে হচ্ছে ওই যে বাংলাদেশি যুবক যাকে ধরা হয়েছে তার স্ত্রী এবং তাদের একটি বাচ্চা রয়েছে গতকাল তাদের উদ্দেশ্য প্রণোদিত ভাবে হলদিবাড়ি বা ইনভেস্টিগেশ বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘোরাফেরা করতে দেখে তারপরই তাদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে কি কারণে তারা উদ্দেশ্যহীন ভাবে ঘোরাঘুরি করছিল কবে এই মিলায় মন্ডল বাংলাদেশ থেকে ভারতে এসছে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হুলতলিতে কিভাবে ওই মহিলার সঙ্গে তার পরিচয় হলো কবে তাদের বিয়ে হলো সবটাই খোঁজ খবর জিজ্ঞাসাবাদ করছে হলদিবাড়ি থানার পুলিশ আর এদিকে মুর্শিদাবাদে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী লালগোলায় এক দুই দালাল লালগোলার রাধাকৃষ্ণ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ আরও একবার জানাবো মুর্শিদাবাদে গ্রেপ্তার লালগোলায় গ্রেপ্তার করা হয়েছে এক বাংলাদেশিকে আর দুই দালালকে লালগোলার গোলার রাধা কৃষ্ণ রাধাকৃষ্ণ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ আরও বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে রাকিবুল রয়েছে আমার সঙ্গে রাকিবুল দেখো যে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত লালগোলার রাধাকৃষ্ণপুর এলাকা সেই সীমান্ত দিয়ে এক বাংলাদেশি এবং ভারতীয় দুই দালাল যে প্রবেশ করার চেষ্টা করছিল গোপনে খবর পায় লালগোলা থানার পুলিশ এবং লালগোলা থানার পুলিশের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায় অভিযান চালানোর সময় তারা ঘোরাফেরা করছিল তাদেরকে দেখে সন্দেহ হলে আটক করে আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদত্ব দিতে না পারায় এবং বৈধ কোনো নথিপত্র দেখাতে না পারায় তাদেরকে গ্রেফতার করে এবং যে বাংলাদেশি এক অনুপ্রবেশকারী এবং ভারতীয় দুই দালাল তাদেরকে গ্রেফতার করে আজ লালবাগ মহকুমা আদালতে তোলা হয় তবে কার মাধ্যমে বা এই ঘটনায় কে বা কারা জড়িত আছে কিভাবে তারা প্রবেশ করছে এই ঘটনার পিছনে কারা তার পুরো তদন্ত শুরু করেছে লালগনা থানার পুলিশ